ছোট্ট একটি লাইভ নিয়ে চলে আসলাম আমি। আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটি নিতে চলে আসছে যে ভাই, সে ভাই আমাদের মাঝে এখন উপস্থিত আছে। ও ভাই আমাদের কাছ থেকে গাড়িটি অর্ডার করেছিল আজ থেকে 4 দিন আগে। ইনশাল্লাহ আমাদের পাশের গ্রামেই তার বাড়ি। তো এই গাড়িটি আমরা খুবই চমৎকার করে বানিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 400 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি এবং 1000 ওয়াটের ডাটাই মোটর, যে মোটরের সাহায্যে গাড়িটি 35 থেকে 40 মণ পর্যন্ত মালামাল পরিবহন করতে সক্ষম হবে। আর এই গাড়িটি একবার ফুল চার্জে 120 কিলোমিটার চলবে ইনশাল্লাহ। তো এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুবই চমৎকার করে বানিয়েছি এবং ডিজাইনগুলো করেছি আপনারা একদম ফুল জলজান্ত ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, 3D design বলে তাকে। তো ইনশাল্লাহ আমরা চাই একবার বিদেশি যে রং আর আছে আর কি, সেই রংটা দিয়ে এই ডিজাইনগুলো করছি। তো এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি চারটা জেএস কোম্পানি, তিনটা জেএস কোম্পানির টায়ার এবং এসকে গোল্ড হাইড্রোলিক্স ব্যবহার করছি আমরা, এবং এলইডি হেডলাইট সহ আপনার ডিজিটাল মিটার সহ আমরা গাড়িটিতে যাবতীয় মালামালগুলো খুবই মজবুত মানের মালামাল ব্যবহার করছি। এবং গাড়িটিতে যে কথা বললেন নয়, গাড়িটিতে আমরা যে চ্যাসিসটা ব্যবহার করেছি এটা আপনার 3 ইঞ্চি চ্যাসিস। তো এরকম মজবুত করে আপনারা গাড়ি তৈরি করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। তো কবুরহাট বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের কারখানার ঠিকানা আপনাকে আমাদের কারখানায় আপনাকে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। তো এরকম যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে ব্যাটারি চালিত আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো সময়, সব সময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।